টি-20 বিশ্বকাপে Bangladesh তো মহা কেলেঙ্কারি করে ফেলবে বলে মনে হচ্ছে। চরম ভরাডুবির সকল আয়োজন সম্পন্ন। ভারতের বিপক্ষে ওয়ার্ম আপ ম্যাচটা ছিল Bangladesh এর শেষ ম্যাচ এবং সেই জায়গাটা তো আমরা আমাদের সেই ঝলকটা দেখালাম, কেলেঙ্কারির ঝলক, ভরাডুবির ঝলক। নেতৃত্বে কে? যিনি নেতা তিনি ক্যাপ্টেন নাজমুল হোসেন Shanto. তার নেতৃত্বে Bangladesh এর বিখ্যাত টপ অর্ডার যেভাবে উড়মুড় করে ভেঙে পড়ে গেল, তাতে বিশ্বকাপে ভালো কিছুর আশা করাটা বাড়াবাড়ি নয় কি? liton, Shanto, Soumya দের এই ব্যাটিং লইয়া আমরা আসলে কি করিব? দায় কি এড়াতে পারেন Shakib আল হাসানও? এই সব কিছু নিয়ে Amber IT presents Bangladesh story, আসলে Bangladesh মিজারি। কেননা Bangladesh এর এই গল্পটা কোনো আনন্দের গল্প না, এইটা Bangladesh এর সম্ভাব্য দুর্দশার গল্প।
ফাস্টেস্ট ইন্টারনেটে গেমিং আনলিমিটেড, ওটিটিতে ভরপুর এন্টারটেইনমেন্ট, বাফারলেস video কল আর lowest call rate. Ambar IT is the best.
দেখুন, জিম্বাবুয়ের কাছে আমরা না হয় ম্যাচ হেরেছি ঘরের মাটিতে, যুক্তরাষ্ট্রের কাছে আমরা না হয় সিরিজ হেরেছি যুক্তরাষ্ট্রে গিয়ে, মানে ওয়ার্ল্ড কাপ খেলতে গিয়ে। কিন্তু তারপরও এই সব কিছু শুধরে নেওয়ার একটা সুযোগ আমরা মনে হচ্ছিল যে ভারতের বিপক্ষে ম্যাচটাতে রয়েছে। এই ম্যাচটাতে যদি Bangladesh আচ্ছা জেতার কথা বাদ দেন ভাই, মানে মোটামুটি যদি আমরা খেলতে পারতাম, মন্দের ভালো যদি আমরা খেলতে পারতাম, তাহলেও এই জায়গাটাতে আমরা ওয়ার্ল্ড কাপটাতে কিছুটা আত্মবিশ্বাস নিয়ে যেতে পারতাম। এখন এই ম্যাচটাতে আমরা 60 রানে হেরেছি, তার চেয়ে বড় কথা যেইভাবে আমরা হেরেছি এটা আসলে ন্যাক্কারজনক, এটা আসলে কলঙ্কজনক। আমি ওই কারণেই বলছিলাম যে আমাদের এই টপ অর্ডার ব্যাটিং, আমাদের এই যে Shanto, liton, Soumya রা কিংবা ধরেন পরের দিকে Shakib ও যেই ব্যাটিংটা করেছেন, সেইটাই এখনকার ক্রিকেটের সঙ্গে কোনোভাবেই আসলে যায় না। আমার তো এখন ভাবতে একটু লজ্জাও লাগছে, একটু বিব্রত বোধও হচ্ছে। আমি কিনা ভেবেছিলাম Bangladesh এই ম্যাচটা জিততে পারে, জিততেও পারে, কেননা ভারত 182 রান করেছে। Bangladesh এর এইখানে ব্যাটিং অর্ডারের এই ওয়ার্ল্ড কাপে যে আমরা যে 8 ব্যাটসম্যান নিয়ে গেছি, প্রত্যেকের খেলার সুযোগ রয়েছে, ফলে আমাদের এখানে জয়ের একটা সুযোগ আছে বলে আমি সেটা ভেবেছিলাম এবং আমাকে ভুল প্রমাণ করতে আমাদের প্লেয়াররা মোটেই সময় নেননি। শুরুটা করেছিলেন Soumya সরকার। তিনি আগের ম্যাচে অপরাজিত 43 রানে ইনিংস খেলেছেন, এই ম্যাচে তাই তার রান না করাটা একরকম অবধারিত এবং তিনি অবধারিতভাবে 0 রানে আউট হয়ে গেলেন। ওই যে হিট অ্যান্ড মিস পুরো ক্যারিয়ার জুড়েই Soumya চলছে এবং সেইটা বিশ্বকাপেও চলবে, নিশ্চিত থাকেন। এরপরে আউট হলেন কে? liton দাস। ভাই liton, তাকে 3 নম্বরে নামানো হলো, এখন আর ফার্স্ট চয়েস ওপেনিং এ তিনি নাই। ওয়ার্ল্ড কাপে কি 3 নম্বরে তিনি খেলবেন? তাহলে ব্যাটিং অর্ডার পুরোটা ওলট পালট হয়ে যায়, সেইটা হয়তো বা নাও হতে পারে, কিন্তু liton তো তার অপরচুনিটিটা গ্র্যাব করবেন, liton তো তার সেই সুযোগটা নেবেন। liton ডানহাতি গ্যারি সোবার্স, মানে রবিচন্দ্রন অশ্বিন যেগুলো বলেন না, এটা মনে হয় আমাদেরকে নিয়ে আসলে মজা করেন। সেই ডানহাতি গ্যারি সোবার্স তিনি আউট হয়ে গেলেন হচ্ছে গিয়ে 8 বলে 6 রান করে। ক্রিজে গেলেন, কয়েকটা বল হুশাস করে ব্যাটের এদিক ওদিক দিয়ে চলে গেল, একটা 4 মারলেন। তারপরে অর্শদীপ সিং এর বলটাতে বলটা ভালো ছিল, কিন্তু যেইভাবে তিনি একেবারে কাটা গাছের মতো দ্বিখণ্ডিত হয়ে গেলেন, এটা আসলে খুবই বিব্রতকর। তার মানের ব্যাটসম্যান, অথবা কে জানে তার মানই আসলে এইটা। আমরা অকারণেই হইচই করি, অকারণেই চিৎকার চেঁচামেচি করি, বরং liton দাসের মতো এরকম ভাগ্য যদি থাকে সেইটাকে আসলে আপনি ঈর্ষা করতে পারেন। নাজমুল হোসেন শান্তর কথা কি বলবেন? shanto এই দলটার ক্যাপ্টেন, তার সামনে থেকে নেতৃত্ব দেওয়ার কথা, তিনি পেছন থেকে নেতৃত্ব দিচ্ছেন, তিনি বাজে পারফরমেন্সে নেতৃত্ব দিচ্ছেন। 6 বল খেলে তিনি কোনো রান না করে একটা পুল শটের চেষ্টায় গিয়ে মিড অনে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছেন। এটা কি বিচ্ছিন্ন ঘটনা? না, ক্যাপ্টেন্সি পাওয়ার পর থেকেই কিন্তু তিনি একটা প্রেশারের মধ্যে রয়েছেন, রানের সঙ্গে তিনি তাল মেলাতে পারছেন। স্পেশালি টি-20 ক্রিকেটে স্ট্রাইক রেট নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে একটা ম্যাচেও তিনি 11 বলে মাত্র 3 রান করেছেন, এইখানেও 6 নম্বর বলে গিয়ে 3 রান না করে তিনি আউট হয়ে গেলেন। ভাই, একজন টপ অর্ডার ব্যাটসম্যানের যদি শুরুতে সেট হতে এত সময় লাগে, তাহলে এখনকার ক্রিকেটে কি সেটা চলে? এখনকার ক্রিকেটে কি সেটা যায়? সো shanto যখন নিজে ক্যাপ্টেন হয়ে পারফর্ম করতে পারছেন না, তার জন্য টিমকে আসলে লিড করাটা ওয়ার্ল্ড কাপে খুব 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 কঠিন হয়ে যাবে। আর আমাদের সাম্প্রতিক সময় টি-20তে সেরা দুই ব্যাটসম্যান তাওহিদ হৃদয় ও তানজিদ তামিম দুইজনই যখন আউট হয়ে গেলেন, 42 রানে আমরা 5 উইকেট হারিয়ে ফেললাম। Bangladesh যে জিততে পারে ভেবেছিলাম, সেইটা ভেবে নিজেকেই তখন আসলে মানে লজ্জায় মুখ কোথায় লুকাবো সেটা ভাবছিলাম। এই পর্যন্ত যা বললাম সেটা আপনারা সবাই মোটামুটি আমার সঙ্গে বোধহয় একমতই হবেন, কিন্তু এখন আমি যেটা বলবো সেটার সঙ্গে আপনারা হয়তোবা একমত নাও হতে পারেন। shakib আল হাসানের ব্যাটিং, ভাই বিরাট প্রশ্নবিদ্ধ ব্যাটিং তিনি করেছেন এবং বিরাট স্বার্থপর ব্যাটিং তিনি করেছেন। সরি টু সে, এটা আমার বলতে হচ্ছে। Bangladesh 42 রানে 5 উইকেট হারিয়ে ফেলেছে 8-9th ওভারে, ফাইন। আমরা এই জায়গাটা থেকে ম্যাচ জেতাটা 183 রান করে খুব কঠিন, খুব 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 কঠিন, ভীষণ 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 রকম কঠিন। চেষ্টা তো করবো, আমরা কি সেই চেষ্টাটা করেছি? shakib এর ব্যাটিংয়ে কি সেই চেষ্টার জায়গাটা ছিল? মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিংয়ে কিন্তু ছিল, টু সাম এক্সটেন্ট ছিল। হ্যাঁ, 28 বলে 40 রান যথেষ্ট না, কিন্তু তারপরে তার ওই চেষ্টা ছিল, কাঞ্চি টাঞ্চি লেগে চার হচ্ছিল, না হয় হচ্ছে গিয়ে চেষ্টা করছিলেন বলে বলে মারার। রিয়াদ সেই চেষ্টাটা করেছেন, shakib অন্য প্রান্ত থেকে কি করেছেন? অ্যাবসলিউটলি কিছু করেননি, সত্যি সত্যি কিছু করেননি। বরং তাকে মনে হয়েছিল যে তিনি তার এই সাম্প্রতিক সময় একটা ব্যাটিংয়ে ভালো ফর্মে নেই, ক্রিজে কিছুটা সময় তিনি কাটাতে চাইছেন, ফাইন। এইটা গিয়ে যদি আপনার মনে হয় ওয়ার্ল্ড কাপে bangladesh টিমকে হেল্প করবে, shakib এর যদি এটা মনে হয়ে থাকে, আপনি এটা মনে করতে পারেন। কিন্তু ম্যাচের তো একটা মেরিট আছে, ম্যাচের তো একটা গুরুত্ব রয়েছে, ম্যাচ সিচুয়েশন বলেও তো একটা জিনিস রয়েছে। আমরা না হয় 42 রানে 5 উইকেট হারিয়ে ফেললাম, কিন্তু তারপরেও কি আমরা জয়ের জন্য সামান্যতম চেষ্টাটাও করব না? ভাই, shakib আর রিয়াদের এত বড় পার্টনারশিপটা হলো, সেইখানে শুধুমাত্র ওই 15 নম্বর ওভারটা বাদ দিলে Bangladesh এর ব্যাটিং ছিল জঘন্য। ওই 15 নম্বর ওভারে হার্দিক পান্ডিয়ার ওভারটাতে আমরা 20 রান নিয়েছিলাম, রিয়াদ একটা ছক্কা মারলেন, 2টা চার মারলেন, shakib একটা চার মারছেন। এর বাইরে ওই 5 উইকেট পড়ে গেছে আমাদের 9th ওভারে। তারপরে যে আমরা 20 ওভার খেলেছি, আর কোনো ওভার আমরা একটার বেশি বাউন্ডারি মারতে পারিনি, একটার বেশি বাউন্ডারি মারতে পারিনি। যখন আমাদের আস্কিং রেট হচ্ছে গিয়ে 13, 14, 15, 16, 20 হয়ে গিয়েছে, কিন্তু আমরা সেটা একটার বেশি বাউন্ডারি মারতে পারিনি। এখন এটা কি আমরা অনেক ক্ষেত্রে আমরা shakib এর ক্ষেত্রে আমি দেখছি আসলে খুব একটা চেষ্টাই করেননি, আবার আমাদের সামর্থ্যের জায়গায় ওই জায়গায় ঘাটতিটা রয়েছে। shakib শেষ পর্যন্ত রিয়াদ কিন্তু রিটায়ার্ড আউট হয়ে গেছেন, shakib কে শেষ পর্যন্ত তিনি আউটই হয়েছেন জাসপ্রীত বুমরা বলে, কিন্তু 34 বলে 28 রানের একটা আগলি আগলি একটা ইনিংস খেলেছেন। এইটা ওয়ার্ল্ড কাপে কতটা হেল্প করবে, তাকেই বা কতটা হেল্প করবে আমি ঠিক আসলে নিশ্চিত নই। সো bangladesh এর ব্যাটিংয়ের যে অবস্থা, যে ভয়ঙ্কর অবস্থা, আমাদের এইখানটাতে হচ্ছে গিয়ে আমাদের ক্যাপ্টেন shanto বলেন কিংবা soumya বলেন কিংবা liton ও বলেন, liton তো বলবেনই, এই টপ অর্ডারের তাদের যে দুর্দশা সেইটা হচ্ছে গিয়ে পরের দিকের ব্যাটসম্যানরাও যে খুব পুষিয়ে নেওয়ার মতো ব্যাটিং করছেন সেটা না। আমার কাছে তাই মনে হচ্ছে যে বিশ্বকাপে bangladesh এর জন্য একটা মহাবিপর্যয়, মহাকেলেঙ্কারি আসলে ওয়েট করে রয়েছে। এখন এই সময় যখন আমরা লাস্ট ওয়ার্ম আপ ম্যাচটাও খেলে ফেললাম, আমাদের লাস্ট হোপটাও সম্ভবত চলে গেল। আমরা ওয়ার্ল্ড কাপে বড় কোনো আশা নিয়ে সম্ভবত আর শুরু করতে পারবো না। আমাদের থাকতে হবে এই shanto, liton, soumyaদের নিয়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই shanto, liton, soumyaদের লইয়া আমরা কি করিব বিশ্বকাপে?